হ্যালো বন্ধুরা, দেশ পরিচিতি চ্যানেলে আপনাদের স্বাগতম। বিখ্যাত আরব নাবিক দিনা আরবি পনেরোশো সাত সালে ভারত মহাসাগর দিয়ে পর্তুগাল যাওয়ার পথে ছোট্ট একটি দ্বীপ দেখতে পান। দ্বীপটি দেখে তিনি সরাসরি দ্বীপের কাছে নিজের জাহাজ বেরান। দিনা আরবি দ্বীপটির চতুর্দিক পরিদর্শন করেন এবং এখানকার পারিপার্শ্বিক অবস্থা, অনুকূল পরিবেশ, সারি সারি নারিকেল জাতীয় গাছ দেখে তিনি মুগ্ধ হন। পরিপাটি ও নয়নাভিরাম সৌন্দর্যে পুলকিত হয়ে তিনি দ্বীপটির নাম রাখেন মরিশাস। আর সেই থেকেই মরিশাস দ্বীপটি সবার কাছে সৌন্দর্যের প্রতীক হয়ে আছে। বর্তমানে মরিশাস একটি উন্নত গণতান্ত্রিক, অর্থনৈতিক ও রাজনৈতিক চর্চার ক্ষেত্র হিসেবে বিশ্বের সমাদৃত। পৃথিবীতে এত বেশি নীল জলরাশি একসাথে আর কোথাও নেই যতখানি আছে মরিশাসের সমুদ্র সৈকতে সৈকতে। এমনকি সাম্প্রতিক বিশ্বে যতগুলো সুন্দর পর্যটন বান্ধব দেশ আছে তার মধ্যে নিঃসন্দেহে মরিশাস অন্যতম। আজকে আমরা মরিশাসের ইতিহাস, ঐতিহ্য আর সাংস্কৃতিক বৈচিত্র্যতা সহ নানান দিক আরও বিস্তারিত জানব দেশ পরিচিতির এই পর্বে। তাহলে বন্ধুরা চলুন ভিডিওটি শুরু করা যাক। অপরূপ সৌন্দর্যমণ্ডিত দেশ মরিশাস, যা পূর্ব আফ্রিকার একটি দ্বীপরাষ্ট্র হিসেবে পরিচিত। এটি ভারত মহাসাগরের দক্ষিণ পশ্চিম দিকে অবস্থিত এবং আফ্রিকার স্থলভূমি থেকে এর দূরত্ব প্রায় দুই হাজার দুইশো কিলোমিটার। দেশটির সরকারি নাম রিপাবলিক অফ মরিশাস। বিভিন্ন দেশের উপনিবেশ থাকার পর মরিশাস উনিশশো আটষট্টি সালে স্বাধীনতা লাভ করে এবং উনিশশো বিরানব্বই সালের বারোই মার্চ প্রজাতান্ত্রিক রাষ্ট্রে পরিণত হয়। মরিশাসের রাজধানী এবং বৃহত্তম শহর পোর্ট লুইস। সব মিলিয়ে মাত্র দুই হাজার বর্গ কিলোমিটার আয়তন বিশিষ্ট এই দেশটিতে প্রায় তেরো লক্ষ লোকের বসবাস। নির্মল আবহাওয়া, স্বচ্ছ পানি ও পরিচ্ছন্ন পরিবেশ পরিস্থিতির জন্যেই এই দেশের লোকের গড়ায়ু অনেক বেশি। পৃথিবীতে তিনটি দেশ আছে যেখানে হিন্দুরা সংখ্যাগরিষ্ঠ। তার মধ্যে একটি হচ্ছে আফ্রিকা মহাদেশের এই মরিশাস। দেশটির বর্তমান প্রেসিডেন্ট ও প্রধানমন্ত্রী দুজনেই হিন্দু। মরিশাসে অসংখ্য সুন্দর হিন্দু মন্দির, মূর্তি ও স্থাপনা বিদ্যমান রয়েছে। পোর্ট লুইসকে এখানকার সংস্কৃতি ও ইতিহাসের ভাণ্ডার বলা হয়, কেননা এখানে ওয়াটারফ্রন্ট, চ্যামডিমার্স হারবার সহ বিভিন্ন জিনিস দেখতে পাওয়া যায়। এখানকার সারা শহরেই বর্ণিল কমলা রঙের আলোকছটায় ঢাকা থাকে। এছাড়াও সেন্ট্রাল মার্কেটে বিভিন্ন ধরনের হস্তশিল্প, মশলা, কার্পেট ও কসমেটিক্স সহ হরেক রকমের জিনিস পাওয়া যায়। অনেকে এখানকার কাউন্টডাউন ওয়াটারফ্রন্টের পাশ দিয়ে হেঁটে ঘুরতে পছন্দ করে। পাশাপাশি পুরো শহর জুড়েই দোকান, রেস্তোরাঁ আর বিনোদনের স্থান রয়েছে।
আগ্নেয়গিরির দ্বীপদেশ হিসেবে মরিশাসের চারপাশে প্রবাল দেখা যায়। দ্বীপের সৈকত এলাকায় পাতলা সমভূমি এবং মধ্য অঞ্চলে মালভূমি ও পাহাড়ি অঞ্চল রয়েছে। মরিশাসে মাত্র দুটি ঋতু আছে, বর্ষাকাল ও গ্রীষ্মকাল। সারা বছর দেশের গড় তাপমাত্রা পঁচিশ ডিগ্রি সেলসিয়াসের মতো থাকে। নভেম্বর থেকে এপ্রিল মাস পর্যন্ত এখানে গ্রীষ্মকাল। প্রতি বছর জুন থেকে নভেম্বর পর্যন্ত বৃষ্টি খুবই কম হয় দেশটিতে, আর তখন দেশটিতে পর্যটন মৌসুম চলে। মরিশাস একসময় একটি নির্জন দ্বীপ ছিল। আফ্রিকা মহাদেশের মধ্যে মরিশাসই একমাত্র দ্বীপরাষ্ট্র যে দেশের পর্যটন যথেষ্ট উন্নত। মরিশাস দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য সত্যিই অসাধারণ। এখানে সমুদ্রের নীল জলরাশি, সাদা বালির সৈকত, সবুজ পাহাড়, ঝর্ণা এবং নানা ধরনের উদ্ভিদ ও প্রাণী রয়েছে। দ্বীপের উত্তর পশ্চিম অংশে অবস্থিত লেমুরিয়ান ন্যাশনাল পার্ক একটি বিশেষভাবে জনপ্রিয় পর্যটন আকর্ষণ। এই পার্কে বিভিন্ন প্রজাতির লেমুর, বন্য শূকর, বানর ও অন্যান্য প্রাণী বাস করে। মরিশাস বিশ্বে চিনি উৎপাদনকারী দেশ হিসেবে সুপরিচিত। অষ্টাদশ শতাব্দী থেকেই এখানে আখ প্রধান অর্থকরী ফসল। দেশের নব্বই শতাংশেরও বেশি জমিতে আখ চাষ হয়ে থাকে। মরিশাসের নানা জায়গায় সবুজ রঙের আখ দেখতে পাওয়া যায়। আখ থেকে প্রস্তুতকৃত চিনি ও জোলাগুড় মরিশাসের দুটি প্রধান রপ্তানি পণ্য। অন্যান্য কৃষি দ্রব্যের মধ্যে চা, চীনাবাদাম, আলু, টমেটো, তামাক, কলা ও শাকসবজি উল্লেখযোগ্য। তবে দেশটির খাদ্যের জন্য, বিশেষ করে চাল আমদানির জন্য বহির্বিশ্বের উপর গভীরভাবে নির্ভরশীল। উনিশশো সত্তর এর দশক থেকে মরিশাস সরকার কৃষির উপর নির্ভরশীলতা কমিয়ে আধুনিকায়নের দিকে উন্নীত হয় এবং নতুন নতুন শিল্প স্থাপন করে। বর্তমানে মরিশাসের অর্থনীতির উৎপাদনের এক পঞ্চমাংশ আসে শিল্প খাত থেকে। এখানকার কারখানাগুলিতে আখের রস থেকে পরিশোধিত চিনি ও চিনিজাত দ্রব্য প্রক্রিয়াজাতের পাশাপাশি বস্ত্র, ধাতু প্রক্রিয়াজাত খাদ্য, ধাতব দ্রব্য, রাসায়নিক সার ও রাসায়নিক দ্রব্য, পানীয়, চামড়াজাত দ্রব্য, ইলেকট্রনিক যন্ত্রাংশ ইত্যাদি উৎপাদন করে থাকে। মরিশাস একটি কল্যাণমূলক রাষ্ট্র। সরকার সমস্ত নাগরিকের জন্য বিনামূল্য সার্বজনীন স্বাস্থ্যসেবা ও প্রাথমিক থেকে উচ্চতর স্তর পর্যন্ত বিনামূল্য শিক্ষা প্রদান করে। এছাড়াও ছাত্রছাত্রী, বৃদ্ধ নাগরিক ও শারীরিক প্রতিবন্ধীদের জন্য বিনামূল্যে পরিবহনের সুব্যবস্থা রয়েছে। দুই হাজার উনিশ সালে বিশ্ব শান্তি সূচক অনুযায়ী মরিশাস আফ্রিকার সবচেয়ে শান্তিপূর্ণ দেশের স্বীকৃতি লাভ করে। মরিশাস একমাত্র আফ্রিকান রাষ্ট্র যেটি মানব উন্নয়নের সূচকে অত্যন্ত উচ্চ শ্রেণীতে অবস্থান করছে। মরিশাস দ্বীপের সংস্কৃতি বেশ বৈচিত্র্যময়। এখানে ভারতীয়, ফরাসি, চীনা, আফ্রিকান এবং অন্যান্য সংস্কৃতির মিশ্রণ লক্ষ্য করা যায়। দ্বীপের জনসংখ্যার বেশিরভাগই ভারতীয় বংশোদ্ভূত।
তাই এখানে হিন্দু, মুসলিম, বৌদ্ধ ও খ্রিস্টান ধর্ম পালিত হয়। মরিশাস একটি জনপ্রিয় পর্যটন গন্তব্য। বিশেষ করে নববিবাহিত দম্পতিদের মধুচন্দ্রিমা উদযাপনের জন্য এখানে প্রতি বছর লক্ষ লক্ষ পর্যটক আসে। এই দ্বীপের প্রাকৃতিক সৌন্দর্য, সমৃদ্ধ সংস্কৃতি এবং উচ্চ জীবনমান পর্যটকদের আকর্ষণ করে। মরিশাস দ্বীপে বিভিন্ন ধরনের পর্যটন আকর্ষণ রয়েছে। এখানে সমুদ্র সৈকত, ঝর্ণা, পার্ক, ঐতিহাসিক স্থান এবং অন্যান্য পর্যটন আকর্ষণ রয়েছে। চোখ ধাঁধানো ক্লাব এবং রিসোর্টের পাশাপাশি মরিশাসে রয়েছে পৃথিবীর সবচেয়ে চমৎকার সমুদ্র সৈকত। এছাড়াও বোটানিক্যাল গার্ডেন আর সাত রঙের পাহাড়। সব মিলিয়ে মরিশাস দেশ দেখতে কেমন তা নিজের চোখে না দেখে অনুধাবন করা সম্ভব নয়। উনিশশো আশির দশকে মরিশাসে বস্ত্র ও পোশাক শিল্পে ব্যাপক উন্নতি সাধন হয়। এখানে পর্যটনের পাশাপাশি ব্যাংকিংয়ের মতো সেবা খাতগুলিও মরিশাসের অর্থনীতির জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। দেশটির শ্রমশক্তির প্রায় দুই পঞ্চমাংশেরও বেশি লোক এই দুই খাতে চাকরি করে থাকে। মরিশাসের মুদ্রার নাম মরিশাসীয় রুপি, যেটি একশো সেন্টে বিভক্ত। দুই হাজার একুশ সালের হিসাব মতে এক মার্কিন ডলারের বিপরীতে মরিশাসের চল্লিশ রুপির সমান। মরিশাস অর্থনৈতিক স্বাধীনতার তালিকায় উচ্চতর স্থান অর্জন করেছে। বিশ্বব্যাংক দেশটিকে একটি উচ্চ আয়ের অর্থনীতি হিসেবে শ্রেণীবদ্ধ করে রেখেছে। এই দেশটিকে আফ্রিকার সবচেয়ে প্রতিযোগিতামূলক ও সবচেয়ে উন্নত অর্থনীতিগুলোর একটি হিসেবে চিহ্নিত করেছে। দেশটির মোট জিডিপি প্রায় চোদ্দ দশমিক আট এক দুই বিলিয়ন মার্কিন ডলার এবং মাথাপিছু আয় প্রায় এগারো হাজার ছয়শো তিরানব্বই মার্কিন ডলার। এখানকার ডায়ালিং কোড প্লাস দুই তিন শূন্য এবং দেশটিতে গাড়ি বাম দিকে চলে। তাহলে বন্ধুরা, মরিশাস সম্পর্কে আজকের ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিন। এরকম আরও ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর যদি করে থাকেন তবে আপনাকে ধন্যবাদ।